শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার শখের মানি প্ল্যান্টটা নষ্ট হয়ে যাচ্ছে। কে কিভাবে মানি প্ল্যান্টের যত্ন নাও আমাকে একটু জানিও তো। কি করলে মানি প্ল্যান্টগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে? এই ট্রান্সমিটারটা দেখছো, কাল রাতে নষ্ট হয়ে গেছিলো। এত বিকট আওয়াজ আর আলুর ঝলকানি, বাবা, ভাগ্যিস কেউ ছিল না, নয়তো অনেক বড় ক্ষতি হতে পারতো। এখানে ডাল পেস্ট করে নিয়েছি, বড়া করব, পান্তা ভাত দিয়ে খাবো তাই। সাথে কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ আর একটুখানি লবণ। এখন মেখে বড়া বানিয়ে নেব। এখানে ডিম ভাজি করে নিচ্ছি। বাবা যেহেতু পান্তা ভাত খাবে না, রুটি খাবে, তার জন্য রুটি আর ডিম ভাজি। বাবার জন্য সকালের খাবার রেডি হয়ে গেল। ডালের বড়া বসিয়ে দিলাম। বড়া রেডি, এবার খাবার পরিবেশনের পালা। ভাতের থালা প্রস্তুত হয়ে গেল, এখন খাবারের পালা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ ও দোয়া করো। কার কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। সবার দিনটি খুব ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের মতো টাটা।